হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছো। আর থাক, আমাকে জিজ্ঞেস করতে হবে নাই, আমি অনেক ঝিঙ্কু আছি, কারণ আমি না ঝিঙ্কু থাকলে তোমাদেরকে ঝিঙ্কু রাখবে। তো যাই হোক, এরপরে শুরু করি ভিডিওটা লাই। তো দেখতেই পাচ্ছ তোমাদের দাদা ভাইও আমার সঙ্গে রয়েছে। ওকে বললাম যে চলো গো আমার সাথে, লোকটা যাইতে চায় না, তাও জোর জোর করে নিয়ে যাই আমি, জানো কী যে সমস্যার মধ্যে পড়িয়েছি বলিয়ে বোঝানো যাবে না। হ্যাঁ লাও, আমি বুঝতে পারছি তোমাদের মনে এতক্ষণে প্রশ্ন উঠিয়ে গেছে যে মালটা এত সকালবেলা বিটি ছেলেটাকে নিয়ে কোথায় যাচ্ছে। তো তোমরা যদি দেখো পুরো ভিডিওটা তাহলে বুঝতে পারবে, দাঁড়াও বলছি সব। কিন্তু পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতেই হবে, আর যদি পুরো ভিডিওটা তোমরা দেখো নাই, প্রথমটুকু দেখলে তো তোমরা আদ্রা মরিয়ে যাবে। আর আর যে আদ্রা থাকবে পুরো ভিডিওটা দেখার পরে সেই আদ্রাটুকুও নাই জাহান নামে চলিয়ে যাবে। তো যাই হোক, দেখতে থাকো। তো বন্ধুরা, আমি যেখানে যাচ্ছিলাম সেখানে যেতে যেতে অনেক কিছু পার করতে হয়, এই ধরো নদী, নালা, খাল, বিল, পুকুর। হ্যাঁ, তোমরা তো দেখতেই পাচ্ছ, ওই দেখো এই মাত্র একটা যমুনা নদী পার হলো। কিন্তু একটা সুবিধা আছে, এগুলো পার হতে গেলে না নৌকা লাগে নাই, তিন চাকার গাড়ি হলেই যথেষ্ট হবে। হ্যাঁ, আর এগুলো কী জন্য হয়েছে জানো? আমাদের দিদির জন্য সম্ভব হয়েছে। আমাদের দিদি আমাদের নিয়ে এতটাই ভাবে ধারণার বাইরে। আজকে দিদি না থাকলে এগুলো দেখতেই পেতাম নাই। তাহলে ভাবো, এত যে আমাদের নিয়ে ভাবে, এবারে ভোটটা তাহলে তাকেই দিও, তাহলে ভবিষ্যতে আরও রাস্তার মধ্যে সুইমিং পুল দেখতে পাবে, তখন আর পয়সা দিয়ে বাইরে সুইমিং পুলে চান করতে যেতে হবে না, না কী বলো বন্ধুরা? দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বিটি ছেলেটাও ঘুমাই গেল। এখন ওটাকে নিয়ে যেতে হবে, কি বলবো। বললাম ওটাকে কতবার ধরে যে ঘরটায় থাক, ঘরটায় থাক, এখন বাপটার কষ্ট হচ্ছে, ঘামিয়ে গেছে। আর আমি হাওয়া করতে যাচ্ছি তখনও বিরক্তি লাগছে। আর এখন তো চাকদা প্রায় চলেই এসেছি, তখন আবার সামনে এসে দেখি একটা কোলাঘাটের নদী, তাহলে সেটাও তো পার করতে হবে। ওই দেখো, এটা বাঁক মাক কিছুই লাগে না, এমনি তিন চাকার গাড়ি চললেই হবে। তো বন্ধুরা, এতক্ষণ এসে পরে চাকদায় পৌঁছেছি, এবারে দেখতেই পাচ্ছ। তারা তোমাদেরকে লোগোটা দেখাচ্ছি, এটা চাকদা বটে না অন্য কোথাও। তোমাদের আবার মনে তো সন্দেহ হতে পারে মালটা আদৌ চাকদা দেখাচ্ছে না কোথায় দেখাচ্ছে, ওইটা দেখো চাকদা। তো যাই হোক, আর এইখানে অনেক সুন্দর সুন্দর জামা কাপড়ও পাওয়া যায়, আর নানা রকম সুযোগ সুবিধাও পাওয়া যায়। যদি কারোর মনে হয় চলে আসিও লাই, আর আলি আমাদের ঘর দিকে আসিও, বলিয়ে আসবে। ভাত মাত রাঁধা রাঁধির ব্যাপার আছে আবার, না হলে আবার সেই ভাগ থেকে তুলে দিতে হবে কাঁধ পেটা করে খাইয়ে। তো বুঝলে লাই কি বলি? হ্যাঁ দেখো চলে এসেছি, এটা কল্যাণী বটে। এতক্ষণ লুকায় লুকায় রাখিছিলাম, এখন বলেই দিলাম, নাহলে তোমরা আবার গাল দিবে মনে মনে, মিয়াটা এখনও বললো না বললো না। তো এটা হচ্ছে কল্যাণী লাই, এই কল্যাণী আই টি আই মোড় যাচ্ছে এখন দুর্গাপুজোর থিম দেখতে। আর থিমটা দেখবে দমে সুন্দর, আমার তো দমেই ভালো লাগিছে। এই জন্য খেচারি খেচারি নিয়ে এলাম তোমার দাদা ভাইকে যে চলো চলো দেখিয়ে আসি। আর একটু কাজেও ছিল, তাহলে রথ দেখা হলো আর কলা বেচা হলো লাই বন্ধুরা।
হ্যাঁ ভালো দেখতেই পাচ্ছ, এখন চলে এসেছি দুজনে মিলে, দুজনে নয় তিনজনে মিলে এসেছি। ও তো ক্যামেরার সামনে আসতে চায় নাই, তো আমি জোর করে বললাম যে তাহলে আমার ভিডিওটাই করিয়ে দাও, তো করে দিচ্ছে। আর ওইটা ভালো থিম, এটা এত সুন্দর থিম ধারণার বাইরে। যদি কেউ আসতে চাও অবশ্যই শিয়ালদায় আসবে আগে, শিয়ালদা থেকে লাগে এক ঘন্টার মতন। আর যদি ইচ্ছা করে যে দেখতে খুবই ইচ্ছা করছে, আমাকে কন্ট্যাক্ট করবে, আমাকে মেসেজ দিবে, আমি হেল্প করব এই প্যান্ডেলটাকে আসার জন্য লাই। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবে, আর ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবে যাতে পরবর্তী নতুন ভিডিও সবার আগে তোমাদের ওখানে পৌঁছে যায়। আর অবশ্যই একটা কমেন্ট করে জানাবে যে আইটিআই মোড়ের থিমটা কেমন লাগিয়েছে তোমাদের লাই। আরও সুন্দর লাগবে যখন লাইটিংয়ের কাজগুলো হবে তখনই আইসো, এখনের থেকে বেশি সুন্দর লাগবে তখন। তো বাই বাই ফ্রেন্ডস।